হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের নতুন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমরা চলে আসছি নীলফামারী জেলার ডিমলা থানার যে তিস্তা ব্যারেজ আছে, তিস্তা ব্যারেজের পাশে একটি খামার আছে, শফিক ভাইয়ের একটি শখের খামার। তো এখানে আজকে আমরা জানতে পারবো যে নেপিয়ার পাঞ্চন ঘাস কিভাবে চাষ করা হয়। তো দর্শকদের একটু দেখান নেপিয়ার পাঞ্চন ঘাস চাষ করছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনি ভালো আছেন?
আছি আল্লাহ রহমান।
তো ভাই আপনি তো এই খামারে নিয়োজিত আছেন,
হ্যাঁ, আমি অনেকদিন কাজ করি এখানে।
অনেকদিন দিয়ে কাজ করেন। তো ভাই শফিক ভাইয়ের একটি শখের খামার তিস্তা ব্যারেজের পাশেই।
হুম। হ্যাঁ, উনি শখ করে এটা করে।
হ্যাঁ, তো ওনার অনেক ছাগলেও আছে এই জায়গা। তো আপনি তো নেপিয়ার পাঞ্চন ঘাস অনেকদিন দিয়ে চাষ করেন, তো দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু কথা বলেন।
হুম। সেটা আপনার মনে করেন এই ঘাসটা যখন আমরা লাগাই তখন আপনার শুধুমাত্র যেমন এই যে এই ঘাসটা আছে, এটা আপনার একটা গিট আর কি।
হুম হুম
এই যেমন এই ঘাসটা আছে, হ্যাঁ, এই একটা গিট আপনার এগুলো থাকে না, খালি একটা গিট আমরা এখানে পুঁতে দিই আর কি।
একটা গিট হুম হুম এখানে মাটিতে রোপণ করেন।
হ্যাঁ, কিন্তু এটা অ্যাঙ্গেল করে দিই, এইভাবে অ্যাঙ্গেল করে করার পরে আপনার জিনিসটা 15 দিনের মতো টাইম লাগে পাতাটা একটু ইয়া হইতে, বড় হইতে।
হ্যাঁ, অ্যাঙ্গেল করা লাগবে। হুম, বড় হইতে
হওয়ার পরে তারপরে আপনার মনে করেন হালকা ইউরিয়া সার মেরে দিয়ে দেওয়ার পরে মানে ফুল প্রথমে ঘাসটা হইতে আপনার প্রায় ম্যাক্সিমাম 2 মাসের মতো লাগে প্রথমবার কাটিং এর জন্য।
প্রথমবার কাটিং দিতে তো
কাটিং এর জন্য 2 মাসের মতো লাগে। তারপরে দ্বিতীয়বার আপনার কাটিং এর জন্য 15 বা 20 দিনের মধ্যে আপনার কাটা যায়। যেমন এই গাছগুলোর বয়স আপনার মনে করেন 15-16 দিনের এইরকম হবে আর কি।
কাটা যায়।
মানে এখন কিন্তু এগুলো কাটা যায় ইচ্ছা করলে আপনি,
তো ভিউয়ার্স দেখতে পারতেছেন যে এই ঘাসগুলো কিছুদিন আগে কাটছে। তো বড় ভাই আমাদের এখন দেখাবে যে এই ঘাসগুলো কাটে না, এই ঘাসগুলো একটু দর্শকদের উদ্দেশ্যে এরিয়াটা একটু দেখাও।
এগুলো 4 ফিটের মতো হচ্ছে আর কি।
তো বড় ভাই এটা আপনারা কতদিন পর পর কাটিং দেন?
এটা আপনার 15-16 দিন পর পর শুরু করে এই বাসা দিয়ে কাটতে কাটতে ও বাসা আবার হয়।
আচ্ছা, তো আপনারা এই যে অনেকে কিন্তু ঘাস কাটতে জানে না, যারা মনে করেন যে মাটি সমান করে কাটে, তো দর্শকদের উদ্দেশ্যে একটু যদি ঘাসটা কিভাবে কাটে একটু বুঝাই দেন।
এই জিনিসটা হচ্ছে আপনার যদি মাটিটা যদি আপনার রসালো হয়, রসালো হলে কিন্তু আপনার উপরে কাটা লাগবে, কারণ নিচে কাটলে ওটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে।
জি জি জি, নিচে কাটলে তাড়াতাড়ি এটা পচে যেতে পারে যদি গিট সহ
হ্যাঁ, নষ্ট হবে। হ্যাঁ, আর এইরকম যদি শুকনা মাটি হয় তাহলে আপনার এই প্রথম বেলে দোআঁশ মাটি হইলে আপনার একটু মানে গোড়ায় কাটলে ভালো হয়, সমস্যা নাই।
বেলে মাটি
গোড়ায় কাটলে জিনিসটা আপনার ছড়ায় বেশি তাড়াতাড়ি।
ছড়ায় বেশি, মানে থোপ বাইদানে তাড়াতাড়ি, অতি তাড়াতাড়ি।
প্রথম অবস্থায় আপনার এই জিনিসটা যত গোড়ায় কাটবেন তত, কিন্তু হ্যাঁ দেখা লাগবে যে গিটটা কোন জায়গায় আছে, এটা ফলো করা লাগবে।
গিটটা অবশ্যই থাকা লাগবে, গিট না থাকলে আপনার ঘাসটা পচে যাওয়ার সম্ভাবনা বেশি।
বোঝানোর সম্ভাবনা বেশি আছে।
তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন যে ভাই একটা শখের খামার অনেক শখ করে করছে। এটা হচ্ছে আপনার নেপিয়ার ঘাস। তো আমরা একটু সামনে যা দেখবো যে পাঞ্চন ঘাস কিভাবে আবাদ করে।
এদিকে আছে, এই যে এইখানে যে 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 গাছগুলো দেখতেছেন এগুলা,
এটা হচ্ছে পাঞ্চন ঘাস, পাঞ্চন ঘাস।
হ্যাঁ পাংচন ঘাস।
তো যারা আপনারা ঘাস চাষবাস করেন অবশ্যই এই যে দেখতে পারতেছেন ভিউয়ার্স কেল করছে কিন্তু বড় ভাই। তো ভাই একটু সামনে আসেন, একটু দেখান। এই যে কেল করছে, আর এই যে আপনার মনে করেন যে এদিক দিয়া ডিস্টেন্স রাখছে। তো আমরা এখানে সামনে দেখাতে চাচ্ছি,
আচ্ছা, 4 স্কোয়ার মনে করেন আপনার চারপাশে এক হাত করে আপনার ফাঁক আছে,
চারপাশে আপনি 18 ইঞ্চি থেকে 20 ইঞ্চি ফাঁক রাখবেন অবশ্যই।
না রাখলে ঘন হইলে হবে না,
ঘন হইলে আপনার ঘাসটা সমস্যা হবে, ঘাসটা মোটা তাজা হইতে পারবে না, তাতে আপনার মনে করেন যে লস আসবে। অল্প জমিতে বেশি ঘাস করার জন্য আপনি এরকম ডিস্টেন্স রাখবেন। যেহেতু আপনারা খামার করবেন তো ঘাসের প্রয়োজনটা খুবই অতুলনীয়। মনে করেন যে ঘাস ছাড়া খামার হবে না।
ঘাস ছাড়া খামার হবে না।
তা বড় ভাই একটু সামনে যদি আমাদের একটু দেখাইতেন, সামনে অনেক ছোট ছোট ঘাস আছে।
এখন ঘটনা হচ্ছে ওদিকে ঘাস আছে, ওদিকে তো এখন ঢোকা যাবে না, এইখানে আছে যেমন এই যেটা, এটা আপনার 8 দিন হয়ে কাটছে, এই দেখেন
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এই ঘাসটা কিন্তু বড় ভাই বলছে যে 8 দিন আগে কাটছে। দেখেন অনেক সুন্দর, মনে করেন যে অনেকগুলো গোছা নিয়ে উঠছে, অনেক ছড়াই উঠছে গোছাটা আপনারা দেখতে পারতেছেন। যেটা হচ্ছে কিন্তু নেপিয়ার ঘাস, আর ওটা হচ্ছে ওই দিক দিয়ে আছে আপনার, ওই দিক দিয়ে পাঁচজন ঘাস আছে।
ওদিকে আছে পাঁচজন, কিন্তু ওগুলো একটু
তো এখন ওইদিকে একটু দেখানোর চেষ্টা করব।
আচ্ছা দেখান। কিন্তু ঘটনা হচ্ছে যে এই ঘাসটা আমার 2 দিন আগে কাটা, 2-3 দিন আগে কাটা।
এই ঘাসটা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, 2 দিন আগে কাটছে, অনেকগুলো কিন্তু কুশি বেড়েছে ভিউয়ার্স, একটু দেখানোর চেষ্টা করো।
হ্যাঁ, আর ওইখানে জমি তৈরি করলাম, ওখানে আজকে ঘাস গাড়বো, ওই বেড বানাই,
হ্যাঁ, তো এই যে বড় ভাই একটু জায়গা তৈরি করছে, দেখতেছেন যে বড় ভাই জৈব সার কিন্তু ফালাই রাখছে।
ওই যে গোবর।
হ্যাঁ, জৈব সারটা দিয়ে অবশ্যই আপনারা যখন এই ঘাসটা যখন লাগাবেন অবশ্যই কিন্তু আপনারা জৈব সার দিবেন। আর এই দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আপনারা যারা নিচু জমিতে চাষবাস করবেন এই ঘাস, তখন অবশ্যই আপনারা এই কাব অথবা ফাইল করে নেবেন। যেহেতু আপনারা কাব না করলে আপনার পানি যদি বেঁচে থাকে মাঝখানে, এদিক দিয়ে একটু দেখাও, এই দেখতে পারতেছেন ভিউয়ার্স, এখানে কিন্তু আজকে কিন্তু বৃষ্টি হয়েছে, কিন্তু বড় ভাই যেহেতু এটা খামার, তো এটা কিন্তু পানি বেঁধে নাই। যদি আপনার গোড়ায় যদি পানি বেঁধে থাকে তাহলে ঘাসটা পচন ধরবে কিন্তু ভিউয়ার্স। পচন ধরলে দেখবেন যে আপনার ঘাসটা দিন দিন মরে যাবে। আর এই যে বড় ভাই এই যে আজকে এই শীট তৈরি করছে, এই শীটে ভাই এই যে ইয়াটা রাখছে জৈব সার, এটা কিন্তু গরুর যে গোবরটা দিয়ে কিন্তু জৈব সারটা তৈরি হয়।
হ্যাঁ,
তো বড় ভাই কিন্তু এই জৈব সারটা দিয়েই মনে করো যে এখন ওই যে বিচি রোপণ করবে। এখন এই যে দেখতেছেন কদুর বিচি দেখতে পাচ্ছি আমরা, কদুর বিচি এইখানে আপনার ঢেঁড়সের বিচি, এগুলো ভাই এখানে রোপণ করবো।
150-এর বেশি। ওইগুলো এক সাইডে রাখবো, এই পাশে ঘাস গাড়বো।
এই পাশে বড় ভাই আপনি ঘাস গাড়বেন।
এইটা মানে ঘটনা হচ্ছে এই পদ্ধতিটা করার কারণ এখন যেহেতু প্রতিদিন বৃষ্টি হচ্ছে, এই জন্য আপনার যে বৃষ্টিটাই পড়বে এটা ডাইরেক্ট এখানে পড়ে এদিক দিয়ে পানি চলে যাবে।
প্রতিদিন বৃষ্টি হচ্ছে আপনি, এদিক দিয়ে বের হয়ে যাবে একবারে,
আর এই গোবরের সার ছাড়া ঘাস হবে না।
তা তো অবশ্যই।
আর আপনি যদি ইউরিয়া সার দিয়ে ঘাসটা করেন, ইউরিয়া সার দিয়ে করলে হয় কি, যদি গাভী হয়, দুধের গাভী হয়, তাহলে আপনার ওইটা আপনার অটোমেটিকলি আপনার ওই পায়খানাটা নরম হয়ে যাবে, মানে খুব ক্ষতি হবে গরুর, মানে বিষাক্ত কেমিক্যাল যেহেতু ইউরিয়া সার, ওইটা আপনি খাওয়া 7 দিন, ঘাসের 7 দিনের পর যদি আপনি ওইটা খাওয়ান তাহলে আপনার ওটা খুব সমস্যা হয়ে যাবে ঘাস।
হুম হুম নরম হয়ে যাবে, ক্ষতি হবে। হুম হুম
আর ঘাস মনে করেন আপনার প্রথম কাটিতে কাটিং এ একটু একটু সময় লাগে, 2 মাস, বুঝছেন? এই যেমন এই যে এইগুলো কিন্তু আমাদের নতুন লাগানো, এগুলো আমরা সেদিন কাটছি, এগুলো কিন্তু নতুন লাগানো, এই জন্য এগুলো থোপটা হয় নাই এখন।
দেখতে পারতেছেন ভিউয়ার্স। হুম, এটা আপনার ফার্স্ট একবার প্রথম কাটিং দিছেন
প্রথম কাটে নিচে এই দেখেন কত সুন্দর, এই যে দেখেন, এই দেখেন, এই একটার মধ্যে 1 2 এরকম 20-30টা।
তো। হুম হুম অনেকটা 20-30টা মনে করেন যে আপনার কুশি নিয়ে ভিউয়ার্স একবারে থোপ বেঁধে আপনার মানে গোছা বেঁধে উপরে বড় হয়ে তখন যখন হুম
আবার হ্যাঁ, এখন 20-30টা যদি হয় তাহলে আপনার পরবর্তীতে যদি এখন 20টা থাকে তাহলে 40টা হবে, আবার 40টা হলে আবার মনে করেন 80টা, এইভাবে আস্তে আস্তে স্যুপটা বাড়বে। বাড়ার পরে এই আর কি। তার মধ্যে আমরা যখন আমরা দেখা গেলো ঘাসটা আপনার এইরকম মানে যতই ঘুরে কাটেন, কাটতে কাটতে আস্তে আস্তে উপরে ওঠে, কিন্তু উপরে ওঠার পর দেখা গেলো মাঝখানে যে ঘাসটা পড়ে সেটা কিন্তু পচে যাবে। এই যে এই যে এই যে পচে গেছে, এই পচে গেছে, ওই পচে যাবে, সমস্যা নাই।
পচে গেছে।
কিন্তু 2 বছরের মতো এক গাড়াতে কাটিং করা যায়। তারপরে আপনার জিনিসটা উপড়ে ফেলতে হবে, ফেলার পরে আবার নতুন করে কিন্তু এগুলা গাড়তে হবে।
তো ভিউয়ার্স, আপনারা আজকে জানতে পারলেন যে ঘাস কিভাবে আপনারা চাষ করবেন অথবা লাগাবেন। যেহেতু আপনার খামার করবেন, খামার করার আগে একটু চিন্তা করা দরকার যে ঘাসটা আগে লাগানো দরকার। যেহেতু আপনার খামার করবেন, খামার করলে ঘাসের প্রয়োজন আছে। যেহেতু ঘাস যদি না লাগান তাহলে কিন্তু আপনি খামারে মনে করেন যে লাভবান হতে পারবেন না। এটা হচ্ছে একটা নেপিয়ার পাঞ্চন ঘাস। তো এই ঘাসটা কিন্তু গরুর জন্য খুবই উপযোগী। আর যারা অবশ্যই গাভী গরু, যারা গাভী গরু যে খামার করবেন তারা অবশ্যই আপনারা নেপিয়ার 5 গাছটা লাগাবেন, পাঞ্চন 5। পাঞ্চন 5টা আপনার দুধের গাভীর জন্য খুবই একটা উপযোগী। তো দেখতে পাচ্ছেন বড় ভাই আমার অনেক জায়গা দিয়ে এখানে কম বেশি 5 বিঘার মতো জায়গা আছে। দর্শকদের একটু দেখাও যে 5 বিঘার মতো জায়গা আছে। বড় ভাই এখানে বাইরের একটা খামার আছে, গরুর খামার। তো ভাই অনেক জায়গা নিয়ে এখানে ইয়া করছে। আমি সামনে যে একটু দর্শকদের একটু দেখানোর চেষ্টা করতেছি। তো ভিউয়ার্স দেখেন, এখানে কিন্তু আমরা পুরোটা দেখাইতে পারতেছি না, কারণ পুরোটা আমাদের ক্যামেরা স্কেলে আসতেছে না। তো আমরা এখন দেখাচ্ছি যে এই দেখে এরিয়াটাতে অনেক বিশাল একটা এরিয়া। বড় ভাই এখানে অনেক শখের একটা খামার করছে। তো বড় ভাই এখানে অনেক কর্মজীবীরা কাজ করতেছে। যেহেতু বাংলাদেশ সরকার আমাদের এই মানে কৃষিকাজে মনে করেন যে আপনার ইয়া দিছে যে বাংলাদেশের 100 জমি যেহেতু আপনার পতিত না থাকে। তো শফিক ভাই একটা খুবই ভালো কাজ করছে, যেহেতু বাড়ির পাশে অনেক দরিদ্র মানুষ আছে, যেমন মনে করেন যে বড় ভাইরা এখানে কাজ টাজ করে, এখান থেকে কিছু টাকা উপার্জন করে তার বাড়িতে দুমুঠো ভাত, ডাল ভাত খাওয়াইতে পারতেছে মানুষকে। তো শফিক ভাইয়ের জন্য আমার হাজারো সালাম। শফিক ভাই, আপনি আমার প্রতিবেদনটা অবশ্যই দেখবেন, যেহেতু আপনার খামার নিয়ে আমি প্রতিবেদনটা করছি। তো আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। পাশে যে বেল আইকনটি আছে অবশ্যই প্রেস করে দিন।